গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। সব বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও এবং কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। সব বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কেন? কে গানে বসো। গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। প্রতিদিনের মতন আজকেরও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট হয়েছে কীরকম আছো বলো, একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে সব বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে। কোথা থেকে দেখছো বন্ধু, তুমি কোথা থেকে দেখছো? গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর যে বন্ধু জয়েন্ট হয়েছে, গুড মর্নিং, কীরকম আছো বলো, শুভ সকাল, কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো? হাই।
পটি করতে যাচ্ছে, খাবে না।
নামটা বুঝতে পারছি না। হাই, যে বন্ধুরা জয়েন্ট আছো, কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো সব বন্ধুরা? একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা join. My name is জানার নামটা কীরকম একটা শোনাচ্ছে। হাই, কীরকম আছো বলো, কোথা থেকে দেখছো? গুড মর্নিং, কোথা থেকে দেখছো তুমি? গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন্ট আছো ঝটপট একটু লাইক করে দাও, আর কোথা থেকে দেখছো সব বন্ধুরা একটু জানাও কীরকম আছো। বন্ধু তুমি কোথা দিয়ে দেখছো একটু জানাও। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু জানাও। যে বন্ধুরা জয়েন্ট আছো একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা ঝটপট জয়েন্ট হয়ে যাবে। কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো বলো? গুড মর্নিং বন্ধু, তুমি কোথা থেকে দেখছো একটু জানাও। Hi, great, how are you? I like it, thank you. কোথা থেকে দেখছো? যে বন্ধুরা দেখছো কোথা থেকে দেখছো? হাই, কীরকম আছো বলো, কোথা দিয়ে দেখছো? গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন্ট আছো কোথা থেকে দেখছো একটু জানাও ঝটপট করে, আর কীরকম আছো বলো। দাদা ভাই কীরকম আছো? আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে প্রতিদিন চলে এসো। মাই বুঝতে পারলাম না। Where is your home? আমার বাড়ি দক্ষিণ 24 পরগনা, তোমার বাড়ি কোথায়?
কলকাতা দক্ষিণ 24 পরগনা আমার বাড়ি। তোমার বাড়ি কোথায় দাদা ভাই? যে বন্ধুরা জয়েন্ট আছো, কীরকম আছো? আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যে বন্ধুরা জয়েন্ট হয়েছো আমার চ্যানেলে, ঝটপট একটা করে লাইক করে তার কোথা থেকে দেখছি একটু জানাও। হ্যাঁ যাচ্ছি। গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন্ট আছো গুড মর্নিং, কোথা থেকে দেখছি একটু জানাও। গুড মর্নিং, কীরকম আছো সবাই বলো, একটু শেয়ার করে দাও তাহলে আর বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে। সকাল সকাল চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কীরকম আছো সবাই একটা করে লাইক করে দাও, আর একটু কোথা থেকে দেখছো একটু জানাও। গুড মর্নিং, যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন্ট আছো, কোথা থেকে দেখছো, কীরকম আছো? হাই, কীরকম আছো? হাই। নামটা বুঝতে পারছি না দাদা ভাই, নামটা লিখেছো, নামটা বুঝতে পারছি না। যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন্ট আছো, কোথা থেকে দেখছো সবাই? হাই, যে বন্ধুরা জয়েন্ট এসছো, কীরকম আছো সবাই বলো। আমি অনেকক্ষণ চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর প্রতিদিন এই টাইমেই জয়েন্ট হয়ে যাও। আমি প্রতিদিন কিন্তু এই টাইমেই জয়েন্ট হয়ে যাই, দুটো একটা দিন হয়তো হেরফের হতে পারে, কেন আসার সময়টা চলে যায়, তার জন্য লাইভে জয়েন্ট হতে পারি না। তাই আসার চেষ্টা করি তোমাদের সাথে গল্প করার জন্য। গুড মর্নিং, এখনও যে বন্ধুরা জয়েন হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যাচ্ছি বন্ধুরা, একটু ধরো, ছেলে বাইরে গেছে, একটু আসছি, তোমাদের সাথে আবার গল্প করবো, একটু লাইনে থেকো সবাই। সব বন্ধুরা একটু লাইনে থেকো ঝটপট করে।
গুড মর্নিং বন্ধুরা, যে তোমরা লাইনে জয়েন্ট আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর জন্য আমি একটু দেরি হয়ে গেল, কেন বাবু বাইরে গেছিলো, তার জন্য একটু জল দিতে গেছিলাম। আর আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই লাইনে থেকো। আর সব বন্ধুরা ঝটপট আবার জয়েন্ট হয়ে যাও, আমি চলে এসেছি। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো? একটা করে লাইক করে দাও। আর একটু কোথা থেকে দেখছি একটু, কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো? এখনও যে বন্ধুরা জয়েন হয়নি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে বন্ধু জয়েন্ট আছো, কীরকম আছো বলো। গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট আছো, গুড মর্নিং, কীরকম আছো বলো। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, কীরকম আছো? যে বন্ধুরা এখনও জয়েন হতে পারেনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। যে বন্ধু জয়েন্ট আছো, কীরকম আছো বলো। আমি লাইভটা জয়েন করে একটু বাইরে যেতে হয়েছিল, ওই জন্য অসংখ্য একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ লাইভে বসলে বাইরে ওঠা যায় না আমি জানি, কিন্তু এখন ছেলে বাইরে গেছিলো, তার জন্য খুবই অসুবিধা হয়ে গেছিলো, তাহলে চালু করেই আমার চলে যেতে হয়েছে।
কীরকম আছো? যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো বলো। আর এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো বলো? ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। যে বন্ধু জয়েন্ট আছো একটু লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। গুড মর্নিং, কীরকম আছো? গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কীরকম আছো বলো? শুভ সকাল, শুভ সকাল সবাই, কীরকম আছো একটু কমেন্ট করে জানাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু কমেন্ট করে জানাও। সকাল সকালে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। কীরকম আছো বলো? এ বাবাই আসো। গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন্ট আছো কীরকম আছো? প্রতিদিনের মতন আজকে তো সবাই যদি কথা বলে, কথা বলতে সুবিধা হয়, কথা বলো। গুড মর্নিং, যে বন্ধু জয়েন আছো গুড মর্নিং, কীরকম আছো? সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কীরকম আছো বলো?
খাওনি তো?
না না, কীরকম আছো? এখনও যে বন্ধুরা জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। কালকে সন্ধ্যাবেলা 7টার সময় লাইভে আসা ছিল, কিন্তু আমি আসতে পারিনি, একটু শরীরটা ভালো ছিল না তাই আসিনি। আজকের চলে আসবো, সবাই জয়েন্ট হয়ে যাবে ঝটপট করে। আজকে 7টার সময় জয়েন্ট হয়ে যাব, তোমরা ঝটপট করে একটু জয়েন্ট হয়ে যেও। Good morning. তো আজকে এখানেই রাখি, আবার তোমাদের সাথে পরে গল্প করব। তোমরা কেউ কমেন্টে রিপ্লাই জানাচ্ছ না কীরকম আছো,
দানাগুলো তোলো, দানাগুলো তোলো, দানা উঠে গেছে।
তাই এখানে রাখি। যদি গল্প করতে তাহলে হয়তো লাইভে আরও জয়েন থাকতাম অনেকক্ষণ, কিন্তু তোমরা কেউ রিপ্লাই করছো না যে কীরকম আছো, কোথা থেকে বলছো। নতুন নতুন বন্ধুরা জয়েন হচ্ছে প্রতিদিনই, কিন্তু কেউ রিপ্লাই দিচ্ছ না।
মা দানা তোলো,
আমি কথা বলছি তো, দানা নেই এতে,
দানা আছে
দেখো দানা নেই,
দেখো।
তাই রাখছি, পরে আবার গল্প করব।